আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য খুবই ধামাকা অফারে কিছু কালেকশন নিয়ে আসছি। তো বরাবর আমাদের কিন্তু 850 টাকা অফারটা সবসময় থাকে। তো আজকে 850 থেকে কিন্তু আরও কম পাচ্ছেন, মাত্র 830 টাকা করে ধামাকা অফার কালেকশন পাচ্ছেন শুধুমাত্র এই সপ্তাহের জন্য। তো এই সপ্তাহের ভিতরে আপনারা এখান থেকে মিনিমাম 5টা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 830 টাকা, যেটা রেগুলার প্রাইস 850 টাকা ছিল। শুধুমাত্র 20 টাকা আপনাদেরকে আমরা এই ধামাকা অফার দিচ্ছি এই সপ্তাহের জন্য। আর যারা সিঙ্গেল নেবেন তার জন্য কিন্তু 950 টাকা সেটা ফিক্স থাকবে। তো কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু সুপার হিট একটা কালার দিয়ে শুরু করবো। দেখেন এটা, এই কালারটা কিন্তু সবচেয়ে চয়েস কালার এটা। এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো, যেটা আপনার লম্বা পাবেন 48 প্লাস, পাশে পাবেন 80 প্লাস, আর হাতা থাকবে এক্সট্রা হবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস 100% গ্যারান্টি। তো আমি আপনাদেরকে ফার্স্টে ভালোভাবে বিবরণ দিই। আর সেলারগুলো সম্পূর্ণ কিন্তু 2.5 গজ কাপড় পেয়ে যাবেন। আর ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ নামাজ একটা ওড়না 5.5 হাত করে হবে। আর প্রাইসগুলো ধামাকা অফার থাকছে মাত্র 830 টাকা করে, ধামাকা একটা অফার, যেটা এই সপ্তাহের জন্য এই অফারটা থাকবে। তো এই কালারটা তো সবচেয়ে হিট একটা কালার, যেটা এটা নিতে পারেন। সামনে পুরোটা হবে এটা, সামনে এটা, আর ব্যাক পার্টটা দেখে দিবে, ব্যাক পার্টটা হয়ে যাবে এটা। আর নিচ থেকে কিন্তু হাতা কাপড় চলে আসবে। আর আমরা কিন্তু সিঙ্গেল প্রাইস সেমটাই দিচ্ছি মাত্র 950 টাকা করে, এটা রেগুলার থাকবে। আর যারা সিঙ্গেল হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু অফারটা থাকছে মাত্র 830 টাকা করে। মিনিমাম পাঁচটা বেশি নিলে কিন্তু এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন। আর এটা হবে ওড়নাটা, এই দেখেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু 100% রংকশ গ্যারান্টি থাকবে। আর আপনারা কিন্তু নর্মালি ওয়াশ করে এই ড্রেসগুলো বানাবেন, যদি কোনো ধরনের সমস্যা অবশ্যই চেঞ্জ করে দেবো। তো বেগুনি কালার মধ্যে সুন্দর এই ডিজাইনটা কিন্তু সবাই একটা পছন্দের কালার, সেক্ষেত্রে এই ডিজাইনটাও নিতে পারেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত চমৎকার যে আপনাদের ভালো লাগে। আর ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র 830 টাকা করে, যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল 850 টাকা। শুধুমাত্র এই সপ্তাহের জন্য কিন্তু আমাদের এই অফারটা থাকবে শুধুমাত্র এই ড্রেসের উপরে। নর্মালি এই শুধুমাত্র এই ভিডিওর উপরে কিন্তু এই অফারটা থাকবে। আর অন্য অন্য ড্রেসগুলো কিন্তু সেম 850 করে থাকবে। শুধু এই ড্রেস আজকে যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইনের উপরে ডিসকাউন্ট থাকছে অনলি 830 টাকা করে। তো এই পিঙ্ক কালারটা সবারই একটা কালার, পছন্দের কালার থাকবে, এটাও নিতে পারেন আপনারা। টোটাল আমাদের আজকে 20টা ডিজাইন দেখাবো, 20টার মধ্যে আপনার যে কোনো 5টা নিলে পেয়েছেন 830 টাকা করে, যেটা আমাদের প্রাইসটা ফিক্স থাকবে, কোনো ধরনের দামাদামি করা যাবে না। আর আমাদের কিন্তু রংকশ একবার 100% গ্যারান্টি সহ আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু কাস্টমারদেরকে বলে দিবেন যে বানানো আগে ওয়াশ করতো, সেই ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে অবশ্যই 100% চেঞ্জ হবে এগুলো। তো আপনারা কিন্তু নিশ্চিন্তভাবে আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। তো আকাশের কালার ভিতরে সুপার এটা একটা কালার, এই কালারটা দেখতে পারেন একবারে নতুন কালারটা, এই কালারটা অনেক সুন্দর। এটা সামনে এটা, আর পিছনের অংশটা হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন, আপনাদের মানে পর্যাপ্ত পরিমাণ, যেটা আপনাদের মানে হিউজ পরিমাণ কাপড় আছে এটাতে। তো সেক্ষেত্রে যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি মাত্র 830 টাকা করে, শুধুমাত্র অরিজিনাল জমজম সুইচ কালেকশনগুলো। তো এটা কিন্তু আরেকটা কালার যেটা আপনাদের চয়েস হবে, এটা একবার নিউ কালেকশন, যেটা অনেক সুন্দর এগুলো। আর আজকে যতগুলো ডিজাইন দেখাবো ম্যাক্সিমাম ডিজাইনগুলো কিন্তু নতুন চলে আসছে। আর এখন বর্তমানে প্রত্যেকটা সপ্তাহে কিন্তু আমাদের নতুন আপডেট কালেকশন আপনাদের নিয়ে হাজির হয়। তো সেলারটা থাকবে এক কালারের ভিতরে, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা একটু মেজেন্ডা টাইপসের অনেক সুন্দর একটা ওড়না, দেখেন অনেক সুন্দর।
তো এটা কিন্তু মানে খুবই হিট একটা ডিজাইন, যেটা আপনাদের হয়তো এটা কিন্তু অনেকগুলো কালার ছিল, বাট এটা কিন্তু একবার নতুন একটা কালার যেটা আপনাদের ভালো লাগবে। আর নতুন কালারগুলো মানে এবারে আনছে আপনাদের জন্য। তো শুধুমাত্র 5টা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু এই মানে জমজম ড্রেসগুলো অর্ডার করে ফেলেন। আর জমজম মানে হচ্ছে একটু হালকা একটু হার্ডলি থাকবে, যেটা আপনারা বানানোর পর মানে বানানোর আগে ওয়াশ করে নেবেন, সেটা সফট হয়ে যাবে। তো অ্যাশ কালার কিন্তু সুপার এটা একটা কালার। এই ডিজাইনটা দেখতে পারেন, একবার লেটেস্ট একটা ডিজাইন এটা। এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। দেখেন ব্যাক পার্টের অংশটা প্লাস নিচে কিন্তু হাতাটা একটু কন্ট্রাস্টের ভিতরে হাতাটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং 48 প্লাস পেয়ে যাবেন। তো আপনাদের ইচ্ছা মতন কিন্তু এই ড্রেসগুলো বানিয়ে পড়তে পারেন মাত্র 950 টাকা করে সিঙ্গেল পিস। যারা হোলসেল নেবেন মিনিমাম 5টা বা 5টার বেশি নেবেন তাদের জন্য থাকছে অনলি 830 টাকা, যেটা আমাদের শুধুমাত্র এই মানে এই সপ্তাহের জন্য এই অফারটা থাকবে। তো পেস কালামিদের খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আপনাদের চয়েস হবে। আর আজকে যতগুলো ডিজাইন দেখা প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুপার হিট কালারগুলো। তো সেক্ষেত্রে আপনাদের ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। মাত্র 830 টাকা করে এই অফারটা পাচ্ছেন এই সপ্তাহের জন্য। তো সে যাদের লাগবে এই অফারটা নিতে চান সেক্ষেত্রে তারা অর্ডার করে ফেলবেন। পরবর্তী কিন্তু আমাদের 850 টাকা হয়ে যাবে এটা, বাট শুধুমাত্র এই সপ্তাহের জন্য কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 830 টাকা করে। সেম ড্রেসগুলো কিন্তু আমরা 850 টাকা করে সেল করছি এগুলো। তো সবুজ কালার মধ্যে আরও একটা কালার, এটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, সামনে আর পিছনটা হয়ে যাবে এটা। আর হাতের অংশটা প্রত্যেকটা হাত আলাদাভাবে পেয়ে যাবেন। আর প্রত্যেকটাই ড্রেসের কিন্তু আপনার রং কষ গ্যারান্টি পেয়ে যাবেন মাত্র 830 টাকা করে, যেটা আপনারা সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলো। তো এই ডিজাইনে দেখেন সুপার একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর। তো আপনাদের এখান থেকে যেটাই ভালো লাগে ওটা নিয়ে ফেলবেন। আর আমাদের যারা আগে নিয়েছেন তারা কিন্তু এই অফারটা নেবেন। হয়তো অনেকে মনে করতে পারেন সেম ডিজাইনগুলো কিন্তু 850 টাকা ছিল, বাট আমাদের কিন্তু শুধুমাত্র এই সপ্তাহের জন্য আমরা কিন্তু আপনাদের জন্য এই অফারটা দিচ্ছি। যারা কিন্তু 850 করে আগে নিয়েছেন তাদের জন্য কিন্তু সবার জন্য কিন্তু এই অফারটা থাকছে। হয়তোবা পরবর্তীতে এই অফারটা থাকবে না, শুধুমাত্র এক সপ্তাহের জন্য কিন্তু আমাদের এই অফারটা থাকবে। তো যাদেরই লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেললেন মাত্র 830 টাকা করে। তো রয়্যাল ব্লুর মধ্যে সুন্দর একটা ডিজাইন, এটা দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। টোটাল এখানে 20টা ডিজাইন আছে, আপনি 20টা থেকে মাত্র 5টা নিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন 850 করে। আর আমরা কিন্তু হয়তোবা 5টা দেওয়ার কারণ হচ্ছে অনেক নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য কিন্তু অফারটা দিচ্ছি যে প্রথম অবস্থাতে কিন্তু আপনার 5টা নেবেন, পরবর্তীতে কিন্তু 5টার পরবর্তীতে 10টা 20টা অ্যাভেলেবেল নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আমরা এই অফারটা দিচ্ছি মাত্র 830 টাকা করে মিনিমাম 5টার বেশি নিলে। তো অরেঞ্জ কালার মধ্যে খুবই দারুণ একটা কালার, সামনে এটা। তো ব্যাক পার্টের অংশটা হবে এটা, ব্যাক পার্ট প্লাস নিচ থেকে কিন্তু হাতা কাপড় চলে যায়। আর প্রত্যেকটা কালারে গ্যারান্টি পেয়ে যাবেন মাত্র 830 টাকা করে, যেটা কিন্তু আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনার ঘরে বসে কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো অর্ডার করে ফেলবেন মাত্র 830 টাকা করে।
তো খুবই সুন্দর একটা হিট একটা ডিজাইন, ইয়েলো কালার কম্বিনেশন, সামনে এটা পুরোটা হবে এটা। তো আজকে ম্যাক্সিমাম ডিজাইনগুলো কিন্তু একবার ইউনিক প্লাস হিট ডিজাইনগুলো। তো সেক্ষেত্রে যাদেরই কিন্তু এই কালেকশনগুলো লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু শুধুমাত্র এই জন্য এই সপ্তাহের জন্য কিন্তু এই অফারটা দিচ্ছি। সেক্ষেত্রে আপনারা এই সপ্তাহের ভিতরে এই ড্রেসগুলো নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 830 টাকা করে, যেটা আমাদের রেগুলার প্রাইস 850 টাকা হোলসেল প্রাইস। তো সেক্ষেত্রে শুধুমাত্র এই সপ্তাহের জন্য আপনাদেরকে আমরা অফারটা দিচ্ছি মাত্র 830 টাকা করে। তো ব্লু কালার তো সবার একটা পছন্দের চুন্ডি, এই কালারটা যতবার আনি ততবার আপনাদের চয়েস হয়। তো সেক্ষেত্রে এবারও নিতে পারেন এই কালারটা। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই চমৎকার, মাত্র 830 টাকা করে অ্যাভেলেবেল কালেকশনগুলো, যেটা আপনারা নিয়ে ফেলবেন এই সপ্তাহের জন্যই। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ। তো জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলো, যেটা পাচ্ছেন আমাদের থেকে মাত্র 830 টাকা করে। তো মিষ্টি কালার মধ্যে এই ডিজাইনটা কিন্তু খুব একটা হিট ডিজাইন এটা। তো যারা সিঙ্গেল পিসে তাদের জন্য কিন্তু 950 টাকা, সেক্ষেত্রে মিনিমাম দুইটা বা তিনটা নিলেও কিন্তু এই প্রাইসটা দিতে হবে। আর সর্বনিম্ন পাঁচটা নিলে সেক্ষেত্রে আপনারা হোলসেল প্রাইসটা পাবেন। তো সেক্ষেত্রে যাদের এই সিঙ্গেল একটা দুইটা লাগবে তাদের জন্য কিন্তু প্রাইসটা হবে 950 টাকায়, সেটা ফিক্স থাকবে, সে কোনো ধরনের আপনার দামাদামি করতে পারবেন না। আমরা এক দামে সেল করে থাকি। সেক্ষেত্রে শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন এই সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলা। তো এই ডিজাইনটা কিন্তু সবচেয়ে হিট একটা ডিজাইন, যেটা আপনাদের খুবই চয়েস হবে এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক মানে হিট একটা কালেকশন। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। আর আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। তো সেই ক্ষেত্রে ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলো অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনে হিট ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছে। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা সুন্দর একটা ডিজাইন থাকবে, সামনে পুরোটা কিন্তু হবে, তো মিষ্টি টাইপের কালারটা হবে এটা সামনে। আর এটার ব্যাকপাটা দেখে দেবে যে ব্যাকপাটা অংশটা। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনাদের পছন্দ হবে, পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু সবসময় কিন্তু নিত্য নতুন আপডেট নিয়ে হাজির। সেক্ষেত্রে আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন মাত্র 830 টাকা করে পেয়ে যাচ্ছেন অরিজিনাল জমজম সুইস কালেকশনগুলো। দেখেন এটা হবে ওড়নাটা। তো এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা মিষ্টি কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন। দেখেন সামনে এটা, আর এটা ব্যাক ফাটা অংশ, আর নিচ থেকে কিন্তু হালকা কাপড়টা চলে আসবে। আর প্রত্যেকটা কালার কিন্তু আশা করি আপনাদের চয়েস হবে। চয়েস হওয়ার সাথে অর্ডার করে ফেলবেন মাত্র 830 টাকা করে সারা বাংলাদেশে কিন্তু মানে একবার হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা খুবই হিট একটা ডিজাইন, যেটা আপনাদের চয়েস হবে। দেখেন এই কালারটা অনেক সুন্দর একটা মানে ইউনিক কালার। তো প্রত্যেকটা কালার আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র 830 টাকা করে শুধুমাত্র এই সপ্তাহের অফারটা। তো যাদেরই কিন্তু লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এই সপ্তাহগুলো মাত্র 830 টাকা আপনাদেরকে দিচ্ছি, যেটা আমাদের রেগুলার প্রাইস 850 টাকা। তো সেক্ষেত্রে দ্রুত অর্ডার করে ফেলবেন।
মাত্র 830 টাকা করে পেয়েছেন এই সপ্তাহের এই কালেকশনগুলো। তো নর্মালি কিন্তু আমরা এই ভিডিওতে আমরা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনাদের 830 টাকা করে দিচ্ছি। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে অন্য অন্য ড্রেস কিন্তু পাবেন না 830 টাকা করে, শুধুমাত্র এই ভিডিওর জন্য কিন্তু 830 টাকা করে। তো আমি ভিডিও শেষ করবো, শেষ করার দোকান অ্যাড্রেসটা বলে দিব। দোকান অ্যাড্রেসটা হচ্ছে RS Farhan Fashion House, Subhash Thermo centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219। ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।